বাইরে যখন ঝমঝম করে বৃষ্টি, একদম বৃষ্টি মুখর একটা বিকেলবেলা, চারদিক জল থই থই, এদিকে মনটা কেমন খাই খাই করছে, তেলে ভাজা খেতে ইচ্ছে করছে, কিন্তু ডিপ ফ্রাইড কিছু তো খেলে হবে না। সেই চিন্তা থেকেই এই অভিনব একটা recipe ঘরে থাকা জিনিস দিয়েই বানিয়ে ফেললাম। দেখতেও যেমন টেম্পটিং, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। সসে ডুবিয়ে একদম মুখে চালান করে দাও।
বৃষ্টি পড়লে বাঙালির মন তো তেলে ভাজা তেলে ভাজা করবেই। এক চামচ মাখন দিয়েও যে তেলে ভাজা খাওয়া সম্ভব, সেই recipe আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো শুরু করে দিই।
এই যে snacks টা বানিয়েছি, যে কোনো ছোট বাচ্চা মানুষও বানিয়ে ফেলতে পারবে। শুধু পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ঝটপট ফ্রিজ থেকে দুটো এগ বার করে নিলাম, দুটোই একটা বোলে নিয়ে নিলাম। আর যে যার মতন ঝাল দেবে, আমি কিন্তু ঝাল বেশি খাই, তা আমি এখানে ঝাল বেশি দিয়েছি। বাচ্চারা খেলে একদম অ্যাভয়েড করবে লঙ্কাটা। আর এখানে নিয়ে নিয়েছি ছোট সাইজের একটা পেঁয়াজ, বিশাল বড় নেওয়ার দরকার নেই, আর ছোট সাইজের একটা টমেটো, বড় হলে অর্ধেক অর্ধেক নিয়ে নেবে। আর এই যে ইপ্পি নুডলস তো সবার বাড়িতেই থাকে, কম বেশি থাকেই থাকে, আমাদের বাড়িতে যেমন থাকেই থাকে। ইপ্পি নুডলসের দুটো প্যাকেট এইভাবে হাতে করে ভেঙে দিলাম, আর সাথে সাথে কিন্তু মশলা দুটো এর মধ্যে দিয়ে দিলাম। এবার তোমরা বলবে যে ইপি নুডলস বানিয়ে নিলেই তো হতো, একই রকমই যদি বানাবো তাহলে আর কিসের মজা হলো, একটু এদিক ওদিক করে বানালে তবেই না মজা। এবার দিয়ে দিলাম দুই হাতা মতন দুধ। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, মাত্র দশ মিনিটের জন্য। আর এখানে লবণটা কিন্তু দেবে ডিমের জন্যই, কেননা টেস্ট মেকারে কিন্তু যথেষ্ট লবণ দেয়া থাকে। চলো এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। দশ মিনিট পর গ্যাস অন করে আমি পানিয়ারাম প্যান নিয়ে নিলাম। এখানে পানিয়ারাম প্যান নেওয়ার পিছনে কারণ হচ্ছে জিনিসটা দেখতেও সুন্দর হয়, আর পানিয়ারাম প্যানে খুব অল্প তেলে বা অল্প মাখনে বা অল্প ঘিতে, মানে এখানে আমি এক টেবিল চামচ মাখনই নিয়েছি, এটাতেই এক লটে বারোটা এই সুন্দর টেস্টি রেইনি ডে বা রেইনি আফটারনুনের snacks রেডি হয়ে যাবে। একদম ছোট ছোট নরম নরম ফ্রিটার্স। আর যাদের পানিয়ারাম প্যান নেই তাদেরকে একটু ডিপ ফ্রাই করে নিতে হবে। এই দেখো, দেখো তো কত টেম্পটিং হয়েছে, গায়ে ভাজাটাও লেগেছে, আবার সুন্দর সেদ্ধও হয়ে গেছে, আর কি সুন্দর কালার এসেছে।
এটা কিন্তু তিন চার মিনিট পর আমি এইভাবে উল্টে পাল্টে দিলাম, দিয়ে আরও তিন চার মিনিট, ব্যাস রেডি হয়ে গেল বৃষ্টির বিকেলবেলার তুলতুলে নরম টেস্টি snacks recipe. ভালো লাগলে সাথে থেকো সোয়াতি হোম কুকিংয়ের।